আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই যে রেডি হয়ে গেলাম বাইরে যাওয়ার জন্য। কি একটা অবস্থা, শীতের দিন কিন্তু শীত নাই, এটা কোনো কথা? ভাবলাম এবার অনেক বেশি শীত পড়বে, গত বছরের মতো শীতটাকে এনজয় করব, কিছু পুরনো স্মৃতিচারণ করব, কিন্তু শীতের জায়গায় গরম চলে আসছে। স্মৃতিচারণ তো দূরের কথা, স্মৃতি মনেও করতে পারতেছি না, খুব দুঃখে আছি। আচ্ছা যাই হোক, আমরা আজকে কোথায় যাওয়ার জন্য রেডি হয়েছি সেটা হচ্ছে আমরা আজকে যাচ্ছি ফোন কিনতে। আমার বোনের জন্য ফোন কিনতে যাচ্ছি। তো আজকে আইফোন কিনবে, তো অবশ্যই তো আমাদের তো ট্রিট দিবে না, ট্রিট না দিলে কেমন হয়। তো যাওয়া যাক, এই জন্য রেডি হয়ে নিলাম। আমি ছিলাম, শাওন ছিল, আর আমার বোন আর আমির। আমির হচ্ছে যে আমার ভাগ্নে, মানে আমার বোনের ছেলে। ওকে কম বেশি টুকটাক দেখেন আমার সাথে আপনারা ভিডিওতে। তো আমরা বের হয়ে গেলাম, বের হয়ে আমরা এখান থেকে সিএনজি নিয়ে নিলাম। আজকে চলে যাচ্ছি আমরা বসুন্ধরা সিটির উদ্দেশ্যে, কারণ আমার কেন জানি অন্য কোনো শপিং মলে যেতে ভালো লাগে না। যমুনা ফিউচার পার্কে গেলে আমার মনে হয় আমি ভূতের বাড়িতে গেছি। এই জন্য আমার কাছে আমি কিছু কিনতে হলে আমার যে কোনো প্রয়োজন আমি চলে যাই বসুন্ধরা সিটিতে। ফাও ফাও ওদের প্রমোশন করে দিতেছি, যাক আপনারা সবাই জানেন। আমরা চলে আসছি বসুন্ধরা সিটিতে, যাচ্ছি এখন মোবাইলের জন্য, মোবাইল কেনার জন্য। আমরা মোবাইল দেখার জন্য, আগে তো মোবাইল সিটিটা ছিল পাঁচতলায়, এখন সেটাকে গ্রাউন্ড ফ্লোরে নিয়ে আসছে। এখানে দেখলাম যে থার্টি ও আচ্ছা ক্রিসমাস, এটা ক্রিসমাসের জন্য এখানে সাজানো হয়েছিল। কিন্তু আমি তো ক্রিসমাসে কোথাও যাইনি, আমি এসব সেলিব্রেটও করি নাই, বা আমি এসব কাউকে উইশও করি না। আমার কেন জানি খুব কেমন জানি লাগে। যাই হোক, আমার খুব মনে হয় যে কেন রে ভাই, কোনো একটা ওকেশনালি ডেতে মানুষকে শুধু সে উইশ করতে হবে বা সেটাকে সেলিব্রেট করতে হবে, নাহলে কি দিন যাবে না? আমি একটু এরকমই, আমি কোনো ওকেশনাল ডে, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, পহেলা বৈশাখ, মানে ওইভাবে সেজে গুজে আমি সেলিব্রেট করি না। এখানে চলে আসলাম, যাবো ফোন কিনতে, জুয়েলারির দোকান থেকে এখানে ঢুকে গেলাম। আমি যতবারই আসি এই শপটা দেখা হয়, এখানে এসে নতুন হয়েছে কিন্তু ঢোকা হয়নি এর আগে। তো আজকে ঢুকলাম, এখানে অনেক নাইস নাইস জুয়েলারি কালেকশন আছে বসুন্ধরা সিটিতে এটা। তো এইগুলি দেখে আমার মন চাচ্ছিল যে আমি সবই নিয়ে নিই। আমি ভাবছিলাম যে হয়তো বা অনেক এক্সপেন্সিভ হবে, কিন্তু দেখলাম যে না, আমি যেরকম ভেবেছিলাম ওরকম এক্সপেন্সিভ না, তবে এক্সপেন্সিভ। এই জিনিসগুলো এখানে আমার কাছে ভালো লাগছিল। আমরা এখান থেকে কিছু জুয়েলারি নিয়েছি, এটা আমি আমার বোনের জন্য দেখলাম, এটা খুব সুন্দর লাগছে আমার কাছে। দেন আমি হচ্ছে আমার জন্য এটা নিয়ে নিলাম, এটা আমার কাছে দেখেই ভালো লাগছে। আর আমি যেহেতু যে ড্রেস পরেছি আমার গলাটা একটু খালি খালি লাগছিল আজকে। আর আমি জুয়েলারি খুব কম পরি, যারা আমাকে রেগুলার দেখেন তারা তো অবশ্যই দেখেন যে আমি আমার ভিডিওতে খুব কোনো ঘন কোনো বা হেভি কোনো জুয়েলারি পরি না। আমি খুব যখন না পারি পরতে হয় তখন আমি কানের দুল পরি, তাছাড়া আমি আর কিছু পরি না। আমি সবসময় খুব সিম্পল থাকতে পছন্দ করি। আর আমার পছন্দের মধ্যে আমার শুধু লকেট ভাল লাগে গলায় পরতে, সিম্পলের মধ্যে।
তো আমার জন্য এটা আমি নিয়ে নিয়েছি। এখানে বিল করে দিচ্ছিলাম। এখানে আরও অনেক কিছু আছে নেয়ার মতো, তবে যেহেতু আমরা রাতের বেলা এসেছি আর আটটায় তো শপিং মল বন্ধ হয়ে যায়, সেজন্য আমরা তাড়াহুড়ো করে এখানে ফোনের দোকানে চলে এসেছি। আর আমার ক্যামেরাম্যানের অবস্থা দেখেন, ক্যামেরাম্যান ফোনের দোকানে আছে নাকি কোথায় আছে কিছুই বোঝা যায় না, সে এমনভাবে ভিডিওটা নিছে। তো যাই হোক, এখানে আমরা একটা ফোন দেখছিলাম, আইফোন দেখছিলাম আমার বোনের জন্য। আমি ওকে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে তুই কোন কালারটা নেবি। তো আইফোনের আসলে আমরা মন মতন কালার পাইও না, তো যাও পাই। তো ও বললো যে ব্যাপার না, একটা হইলেই হয়েছে। পার্পেল কালারটাও পছন্দ করেছিল। তো আমরা ওখানে ফোনের ফর্মালিটিস সব শেষ করি। এখানে আমরা প্রায় এক ঘন্টার মতো, এক দেড় ঘন্টার মতো আমাদের সময় লেগেছিল। আমরা ফোন টোন পারচেস করে নিয়ে এখানে চলে এসেছি। আমরা আবার যাচ্ছি হচ্ছে জুয়েলারি শপে। জুয়েলারি শপে চলে আসছি কারণ আমার এক জোড়া ইয়াররিং কেনার ছিল আরেকজনের জন্য। তো সেই ইয়াররিংটা আমি এখানে খোঁজ করছিলাম। এখানে আসলে অনেক কিছু পছন্দের ছিল, কিন্তু আমি সময়ের জন্য কিনতে পারিনি, কারণ ফোন কিনে আমরা যখন এখানে চলে আসছি তখন অলমোস্ট আটটার বেশি বাজে, আর সবাই হচ্ছে বের হয়ে যাচ্ছিল। দোকানদার ভাইয়া বলতেছিল যে আপু কী নেবেন নেন, কিন্তু আমি আসলে দেখছিলাম, কিন্তু নেয়ার মতন জুয়েলারি যেহেতু কিনবো, জুয়েলারি হচ্ছে দেখে না নিলে একদম তাড়াহুড়ো করে নেয়ার জিনিস না। জুয়েলারি অনেক দেখে পছন্দ করে মন মতো তারপরে হচ্ছে নিতে হয়। এবং জুয়েলারি নেয়ার আগে অবশ্যই এটা মেয়েরা মাথায় চিন্তা করে যে এটা আসলে আমি কিসের সাথে পরবো বা কিসের সাথে পরা যায়। এখানে আমি জুয়েলারি দেখছিলাম, আমার কাছে ভাল লাগছিল। শাওন আমাকে বলতেছিল তোরা না একটু আগে কেনাকাটা করে আসলি, আবার এখানে তুই কিনতে আসছস। তা আমি ওরা বললাম এটা কি আমি আমার জন্য কিনছি? আমি আমার জন্য একটা কিনছি আর ওর জন্য একটা কিনছি। ও আমাকে বলতেছে তুই না একটু আগে তোর জন্য দুইটা লকেট নিলি। তাই আমি ওরা বুঝাইলাম যে আমি আমার জন্য দুইটা নেই নাই, একটা আপুর জন্য নিয়েছিলাম। এই জুয়েলারিটা আমার কাছে খুব ভালো লাগছে এখানে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন মনে হয়েছে আমার কাছে। তবে এটা অনেক গর্জিয়াস, আমি গর্জিয়াস জুয়েলারি একদমই পরি না। এখানে আমার যে জুয়েলারিটা পছন্দ হয়েছিল এটা হচ্ছে এইটা। এটা আমি হচ্ছে ওনাকে বলছিলাম যেটা একটু আমাকে নামিয়ে দেন, আমি এটা দেখবো। এটা আসলে খুবই সুন্দর ছিল, কিন্তু আমার নেয়ার জন্য এটা টাইমটা পারফেক্ট ছিল না। আর আমি জুয়েলারি কিনতে চাই অনেক সময় নিয়ে। ভিডিওর মাঝখানে বলে দিই, যারা ভিডিওটা দেখছেন তারা হচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগছে, আর আমাকে এই জুয়েলারিতে কেমন লাগছে এটা জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু পার্সোনালি এই জুয়েলারিটা অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু আমি তখন নিতে পারি নাই কারণ আমার কাছে সময় ছিল না। কারণ আমরা যখন এখানে দাঁড়িয়েছিলাম তখনই দোকান বন্ধ করে দিচ্ছিল। যদিও দোকানদার আমাকে বলেছিল যে আপু আপনার কোনটা পছন্দ হয় আপনি আস্তে আস্তে দেখেন, কিন্তু কিছু করার ছিল না। বারবার অ্যানাউন্স করছিল মাইকে যে সবাই মার্কেট শপিং মল ত্যাগ করেন, শপিং। তারপরও ফাঁকে উনি আমাকে এটা বের করে দিল যে দেখেন এটা আপনাকে অনেক ভালো লাগবে এবং এটা এক পিসই আছে, এটা নাকি উনি একটু কাস্টমাইজ করে বানিয়েছে, এই জন্য এটা আসলে জিনিসটা খুব সুন্দর ছিল।
এই জিনিসটা কিন্তু আমার পছন্দ হয়েছিল, কিন্তু খুব যে বেশি পছন্দ হয়েছে মানে নিতেই হবে আমাকে ব্যাপারটা এরকমও না, যার কারণে আমি এটা নেইনি। যাই হোক, দেখতে দেখতে আমরা হচ্ছে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমি আর ভিডিও বাড়াবো না, আমরা জুয়েলারি দেখে কেনাকাটা করে এখান থেকে তারপর চলে যাবো বাসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।